হাই গরমি, হাই গরমি। এই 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 তোমরা এগুলোকে কিন্তু পাখা মনে করো না, এগুলো হচ্ছে আমার টাকার চাবিকাঠি। এগুলো তো দেখেই বুঝতে পারছো, AdSense pin পাঁচটা এসছে, দেখেছো? এটা ভেবো না আমার পাঁচটা চ্যানেল, আমার তো দুটো চ্যানেল, দুটো চ্যানেলের পাঁচটা AdSense pin কেন? চলো রাজ জানতে হে। চলো বন্ধুরা, তোমাদের সব কিছু খুলে বলছি। এতগুলো যদি চ্যানেল হতো আমার কি যে মজা হতো, ও আমি তো ক্রোড়পতি হয়ে যেতাম। তো বন্ধুরা, আমার তো চ্যানেল মনিটাইজ হয়ে গেছিলো সেই নভেম্বরে, নভেম্বরে মনিটাইজ হয়ে গেছিলো, কিন্তু এখনও পর্যন্ত একটা টাকা উঠাতে পারিনি, কেননা আমার AdSense pin আসেনি এই জন্য। তো চারটা মাস আমি অপেক্ষা করতে করতে বোর হয়ে গেছি, ঠিক আছে? কত টেনশনে ছিলাম যে AdSense pin আসছে না, তিন চারবার অ্যাপ্লাই করা হয়েছে তবুও আসেনি। আমার ফোন নাম্বারও দিয়েছিলাম, কিন্তু ফোন নাম্বার এখানে কোথাও দেয়নি। তো এই জন্য সেই পোস্ট অফিসে এগুলো এসে জমা হয়ে রয়েছে। আমার হাজব্যান্ড দু তিনবারও গিয়েছে, কিন্তু তারা বলেছে যে আসেনি, Lucky Mondol নামে কোনো পিন আসেনি, মানে কোনো কাগজই আসেনি। তারপরে আমাদের একটা আধার কার্ড দিয়েছিল আপডেট দিতে, তো সেখানে আমার নাম্বার ছিল, নামও ছিল, অ্যাড্রেসও একই অ্যাড্রেস। তো সেই নাম্বারে কল করেছে, তারা বুঝতে পারেনি এগুলো আমার হচ্ছে। তো সেই থ্রুতে তারা ফোন করেছে, তো আমারও লেগে গেছে আমার ফোনে। তারপরে আমি বলেছি হ্যাঁ আমার তো এরকম পিন আসার কথা ছিল, তো এই কয়টা এসছে? বলে হ্যাঁ। তো বলে হ্যাঁ দিয়ে যান। আমার হাজব্যান্ড দু তিনবার গিয়েছিল এক এক পিনে, যখন অ্যাপ্লাই করেছিল এক এক পিন দেখতে দু তিনবার গিয়েছিল, কিন্তু একবারও আসেনি। একুশ দিন পর পর অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে? তো একুশ দিন পর পর অ্যাপ্লাই করতে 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 চার মাস পেরিয়ে গেল। তো একসঙ্গে এতগুলো আসছে। এটা হচ্ছে দুটো, দুটো হচ্ছে এক চ্যানেলের, আমার এই চ্যানেলের যে চ্যানেলে ভিডিও আসছে, আর তিনটা হচ্ছে লাকি শর্ট যে চ্যানেল আছে, ফানি চ্যানেল, সেইটায়। কালই এগুলো হাতে পেয়েছি আমি। তো আমার যে এই, এই চ্যানেলটা, এই চ্যানেলটা চারবার অ্যাপ্লাই করা হয়ে গেছে, মানে আমার সেই অ্যাড বন্ধ হয়ে গেছে, মনিটাইজ অফ হয়ে গেছিলো সাথে সাথে। তারপরে আমার হাজব্যান্ড তারপরে ইমেল পাঠিয়েছে, ইমেইলের মাধ্যমে তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে গেছে, ঠিক আছে? তো টেনশন গেছে ওটা, মানে এটা হচ্ছে চাবিকাঠি, টাকার চাবিকাঠি, কিন্তু এটা আসল, এটা দিয়ে কাজ হয়নি, এই জন্য ডুপ্লিকেট দিয়ে কাজ হয়েছে। ডুপ্লিকেট মানে হচ্ছে ইমেইলের মাধ্যমে হয়েছে, আর এটাই কাজ হয়েছে, এটাই দু অন্য চ্যানেলে কাজ হয়েছে। অন্য চ্যানেলে হচ্ছে এই হচ্ছে চারবার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর তো আরও দুটো পিন আসবে, এখনও আসেনি। তো এখন আর কোনো কাজ হবে না, আরও দুটো পিন আসবে। চারবার অ্যাপ্লাই করার পরে তারপরে আমার হাতে এসছে একসঙ্গে। এটা হয় সবার সঙ্গে, আমি শুনেছি। এই পোস্ট অফিস যারা কাজ করে তারা হয়তো জান জানে না, আর এখানে নাম্বারও দেওয়া থাকে না। আমার নাম্বারটা দিয়েছিলাম কিন্তু এখানে এনারা দেয়নি, তো কি করে তারা বুঝবে যে অ্যাড্রেসে আছে। এখানে আসছিল দিতে, কিন্তু আমাকে কেউ চেনে না, বলতে পারেনি যে আমি আমি তো ভাড়া থাকি না, কেউ আমাকে চিনতে পারেনি যে হ্যাঁ এখানে Lucky Mondol নামে আছে, তাই দিতে পারেনি। তারপরে আমার আধার কার্ডের নাম্বার ছিল, সেইটা সেখানে ফোন করে আমার হাতে এখন এসে পৌঁছালো কাল। তো পেয়ে একটু ভালো লাগলো যে তোমাদের দেখাতে পারলাম। অনেক আশা ছিল আসবে, খুশি মনে তোমাদের দেখাবো, কিন্তু এখন খুশি তেমন নেই, কেননা এ তো কোনো কাজেই আসেনি। দুইটা কাজে এসছে, এটা কাজে আসছে লাকি শর্ট চ্যানেলে, তাও লাস্টে। এতদিনে আমার টাকা তো উঠানো হয়ে যেত। তো বন্ধুরা এই বলার ছিল। আমার নাম্বারও দিয়েছিলাম কিন্তু এনারা দেয়নি। সবাই তো বলে নাম্বার দিলে এখানে দিয়ে দেয়, সেই নাম্বারে কল করে, কিন্তু দেয়নি নাম্বার। আর আমার মনিটাইজ অফ হয়ে গেছিলো, কি টেনশনে পড়ে গেছিলাম, আমি তো কান্না করেছিলাম যে কি হলো, আমার চ্যানেলটা মনিটাইজ অফ হয়ে গেল, অ্যাড আসছে না, মনিটাইজ অন হচ্ছে না। কালই এরকম হয়েছিল সকালে। তারপরে যখন ইমেল পাঠিয়েছে সঙ্গে সঙ্গে হয়ে গেছিলো, মানে পাঁচ মিনিটের ভিতরে আবার মনিটাইজ চালু হয়ে গেছিলো, অ্যাড্রেস ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছিলো, আমার মনিটাইজও অন হয়ে গেছিলো। যখন মনিটাইজ করতে দিয়েছিলাম আট ঘন্টার ভিতরে মনিটাইজ অন হয়ে গেছিলো, মানে কোনো সমস্যা হয়নি। সবাই তো বলে আটচল্লিশ ঘন্টা, দু দুদিন তিন দিন, এতদিন এতদিন সময় লাগে, আমার এত তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছিলো। তো এর জন্য খুব ভালো লাগে যে তাড়াতাড়ি হয়ে যায়, অপেক্ষা করতে হয় না। কিন্তু এইগুলো যে এসে আটকে গেছিলো এই পোস্ট অফিসে, তার জন্য খুবই খারাপ লাগছে। পোস্টম্যানটা বলেছিল আমাদের কোনো দোষ নেই, কিন্তু আমাদের নামে কমপ্লেন করো না। বলি ঠিক আছে, কোনো ব্যাপার না, তাই আর কি। তো আজ গিয়েছিলাম এসে ব্যাংকে, ব্যাংক আমাদের পাশেই আছে। সকালে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে, কিন্তু ব্যাংক বন্ধ ছিল, খুলেছিল না, নয়টা দশটার সময় খোলে, ঠিক আছে। তো পরে আমি গিয়েছিলাম পাসবুক না নিয়ে, ঠিক আছে। তারপরে বলেছিল আমাদের ব্যাংকের সঙ্গে তোমার জয়েন্ট আছে, বলে হ্যাঁ আছে তো। তো বলে তাহলে দেখাও। আমার মেমোরিটাও এত ডিস্টার্ব করে, শুধু ফুল হয়ে যাচ্ছে, এত কিছু আছে ডিলিট করতে সময় পাচ্ছি না। তা বলছিলাম যে ব্যাংকে গিয়েছিলাম, তো সেখান থেকে সুইফট কোডটা নিয়ে এসেছি। তো এখন ওর বাবা আসবে, তারপরে দেখি কি করা যায়। একুশ তারিখ থেকে আঠাশ তারিখের ভিতরে টাকা ঢুকবে, এখন কি করে যে ঢুকবে জানি না, খুবই কনফিউশনে আছি। যখন টাকা পাবো তোমাদের অবশ্যই দেখাবো। তো এভাবে সাপোর্ট করতে থেকো। আর আমার না শর্ট ভিডিও কোনো ভিডিও মানে ভিউজই হচ্ছে না, তোমরা হয়তো আমার ভিডিও দেখছোই না, কি করব, করার কিছু নেই, দেখি অন্য ভিডিও করা যায় কি না।
অন্য ভিডিও কী করবো, আমি তো কিছু পারিই না। তো বন্ধুরা এই বলার ছিল তোমাদের।